AyurMitra প্রকল্পের অন্তর্গত সকল A S M ভাই এবং বোনেদের আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই আমাদের ক্লাস বা ট্রেনিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমাদের এখন করণীয় সেই ক্লাস দেখা এবং আমাদের ট্রেনিং পিরিয়ড যেটা আছে সেটি সমাপ্ত করা। তারই শেষে যেহেতু পরীক্ষা রয়েছে, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেকটি ক্লাস মনোযোগ দিয়ে দেখার জন্য। এটা তো ঠিক যে আমরা ক্লাস করব, ক্লাস করে পরীক্ষাও দেবো। আমাদের মনে অনেক প্রশ্ন ভেসে আসছে যে হ্যাঁ, আমরা আদৌ কাজ পাবো তো, বা আমাদের বেতন কত করে হতে চলেছে। এই সম্বন্ধেই আজকে আমার এই ভিডিও, যে ভিডিও থেকে আপনারা সকলেই জানতে পারবেন যে আমাদের বেতন কত। তারই সাথে আপনারা এটাও জানতে পারবেন যে আমাদেরকে কি কি কাজ করতে হবে বা হতে পারে। আজকে আমি শেয়ার করব আপনাদের কাছে হুগলি জেলার যে বিজ্ঞপ্তি বা যে নোটিশ প্রকাশ করা হয়েছিল সেই নোটিশে সম্পর্কে, সেখানে কি বলা হয়েছিল সেই নিয়েই আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি, হুগলি জেলা প্রকল্প, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রজেক্ট, মন্ত্রণালয়, Ministry of AYUSH, Government of India, payroll, People's Association of Rural Reconstruction অর্থাৎ পিএআরআর, সহযোগী সংস্থা মুনলাইট এডুকেশনাল ট্রাস্ট। পদ সমূহ অর্থাৎ কী কী পদ রয়েছে। ব্লক ম্যানেজার, প্রতি ব্লকে একটি পদ, পুরুষ বা মহিলা যে কোনো হতে পারে। পঞ্চায়েত সুপারভাইজার, প্রতি ব্লকে ছটি করে পদ, যেখানে তিনজন পুরুষ ও তিনজন মহিলা কাজ করতে পারবে। অনেক অনেক জায়গায় যে সমস্ত পঞ্চায়েত অনেকটাই বড়, সেখানে সেখানে ছজনের জায়গায় আটজন অথবা নজনও নিয়োগ করা হচ্ছে বলে জানা যাচ্ছে, কিন্তু হুগলি জেলায় ছজন করেই নিয়োগ করা হয়েছে। যোগ্যতা ও শর্তাবলী। ব্লক ম্যানেজার অর্থাৎ ব্লক ম্যানেজারের ক্ষেত্রে ন্যূনতম স্নাতক পাস গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ তাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর। পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। ব্লক ম্যানেজারদের আঠেরো হাজার টাকা বেতন দেওয়া হবে, যাতায়াত ভাতা সহ আঠেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। পঞ্চায়েত সুপারভাইজার, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে বারো হাজার টাকা।
এবার হচ্ছে ASM, যাদের যোগ্যতা এখানে নির্ধারিত করা হয়েছিল মাধ্যমিক পাস, বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন এবং যাদের বেতন ঠিক করা হয়েছে বারো হাজার টাকা। এবারে আমরা সকলের দায়িত্ব অর্থাৎ আমাদের কাজ কী কী করতে হবে সেই সম্পর্কে প্রতিটি পদের বিস্তারিত জানব। প্রথম হচ্ছে ব্লক ম্যানেজার। মিনিস্ট্রি অফ আয়ুষের স্বাস্থ্য ও সচেতনতা কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। পঞ্চায়েত সুপারভাইজারদের কাছ থেকে তদারকি ও রিপোর্ট সংগ্রহ করতে হবে। আয়ুষ চিকিৎসা পদ্ধতি, আয়ুর্বেদ, যোগ, ইউনানি, সিদ্ধ, হোমিওপ্যাথি নিয়ে ক্যাম্প ও সেমিনার আয়োজন করতে হবে। স্বাস্থ্য পরিসংখ্যান সংগ্রহ ও সরকারি পোর্টালে আপলোড করতে হবে। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, এনজিও এবং সরকারি অফিসের সাথে সমন্বয় সাধন করতে হবে। ব্লক পর্যায়ে বাজেট ও প্রকল্প ব্যয়ের রিপোর্ট প্রস্তুত করতে হবে। এই সমস্ত কাজ ব্লক ম্যানেজারদের দায়িত্ব সহকারে পালন করতে হবে, যেটি এই নির্দেশিকায় বলা হয়েছে। এরপর হচ্ছে পঞ্চায়েত সুপারভাইজারদের কী কী কাজ করতে হবে। পঞ্চায়েত স্তরে স্বাস্থ্য সচেতনতা ও আয়ুষ চিকিৎসার প্রচার কার্যক্রম করতে হবে। গ্রামীণ জনগণের স্বাস্থ্য তথ্য সংগ্রহ ও ব্লক ম্যানেজারকে রিপোর্ট প্রদান করতে হবে। স্বাস্থ্য শিবির, যোগ প্রশিক্ষণ, ভেষজ ঔষধ বিতরণে সহায়তা করতে হবে এবং জনস্বাস্থ্য সংক্রান্ত অভিযোগ ও প্রয়োজনীয়তার তালিকা প্রস্তুত করতে হবে। পঞ্চায়েত সদস্য ও স্বাস্থ্য কর্মীদের সাথে নিয়মিত সমন্বয় সভা করতে হবে। জনগণকে আয়ুষ স্বাস্থ্য সেবা সংগ্রহে উৎসাহ প্রদান করতে হবে। এই সমস্ত কাজ পঞ্চায়েত যারা সুপারভাইজার হয়েছেন বা হবেন তাদেরকে এই সমস্ত কাজ দায়িত্ব সহকারে পালন করতে হবে। এতটাই এই যে নির্দেশিকা আমাদের হুগলি জেলায় নির্ধারিত করা হয়েছিল তা থেকে সম্পূর্ণভাবে জানা যায়। এবার হচ্ছে ASM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার। প্রথম দু মাস তাদের সার্ভে করতে হবে, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে তাদের ডকুমেন্টস কালেক্ট করতে হবে। ডকুমেন্টস বলতে এখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, যেটি আপনারা আগের ভিডিওতেই দেখেছেন, সেই সমস্ত কালেক্ট করতে হবে। প্রথম দু মাস আপনাদেরকে এই কাজটি করতে হবে। তারপরে জনগণকে আয়ুর্বেদ ওষুধের সম্পর্কে ধারণা দিতে হবে এবং বিএম অর্থাৎ ব্লক ম্যানেজারদেরকে সকল প্রকার তথ্য জমা করতে হবে এবং ব্লক থেকে ওষুধ কালেক্ট করতে হবে এবং ওই ওষুধ অসুস্থ ব্যক্তিদের মধ্যে দিতে হবে এবং সেই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানাতে হবে। এই ছিল এএসএমদের সকল প্রকার কাজ, যেগুলিকে দায়িত্ব সহকারে আমাদেরকে পালন করতে হবে।
আশা করছি আপনাদের কাজ সম্পর্কে আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো রকম ইনকোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি সলভ করে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্লাসগুলো করতে থাকুন। যদি কারোর কোনো রকম সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।